নমস্কার, আমি আরজি। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন আর জমিয়ে গল্প শোনার মজা নিচ্ছেন। আর আজকে আমি যে এই ঘটনাটা আপনাদের জন্য নিয়ে এসেছি, এই ঘটনাটা আমাদের সাথে শেয়ার করেছে আমাদের এক বন্ধু। ঘটনাটা আপনাদের Sudip দা শোনাবেন। ঘটনাটা আপনারা শুনে দেখুন, আপনাদের কীরকম লাগলো সেটা কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আর যদি এই ঘটনাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করে দেবেন ও শেয়ার করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.
নমস্কার, আমি Sudip. আর আজকে আরও একটা ঘটনা নিয়ে আপনাদের সামনে এসেছি। ঘটনাটি আমাদের খুব একজন পুরনো সাবস্ক্রাইবার উনি দিয়েছেন। তো ঘটনাটি হচ্ছে 1985 সালের, 1985-এর। তখন ওই সাবস্ক্রাইবার, ওই ভদ্রলোক, উনি একদমই ছোট, 10-11 বছর বয়স হয়তো। তো ঘটনাটি জয়নগরের। ঘটনাটিতে এরকম হয়েছিল যে ওনাদের বাড়ি কলকাতায়, ওনাদের বাড়িতে মাঝে মধ্যেই একজন মুড়িওয়ালা আসতো। আগেকার দিনে যেরকম আপনারাও যদি ওই 1980-র দশকে বড় হয়েছেন তাহলে দেখে থাকবেন, তখন দোকানের মুড়ি ছাড়াও বাড়িতে একরকমের মুড়ি মাথায় করে বস্তা নিয়ে দিয়ে যেত। এরা বিভিন্ন জায়গার হতো, যেমন ওই মসলন্দপুর, তারপরে জয়নগর, তারপর আরও বিভিন্ন জায়গা ছিল সেখানে মুড়ি ফেমাস। তো সেই মুড়ি আমরাও খেতাম, আমাদের বাড়িতেও ছিল। ওটা দেশি মুড়ি বলতো ওটাকে, মানে ওই দোকানের মুড়ি না, মেশিন মুড়ি না, দেশি মুড়ি। তো সেই মুড়ি, গুড়, বাতাসা এগুলো বিক্রি করতে আসতো একজন ভদ্রলোক। ভদ্রলোকের নাম ছিল সত্যেন দাস, যতদূর উনি মনে করতে পারছে সত্যেন দাস নাম ছিল। তো ভদ্রলোক এসে মুড়ি বিক্রি করে যেত এবং যেহেতু ট্রেনে করে আসতো, উনি একটু দেরি করে আসতো, মানে 12টার পর, দুপুর 12টার পর আসতো উনি। এসে বাড়ি বাড়ি মুড়ি ফেরি করে ব্যবসা ইয়ে করে চলে যেত। যেহেতু 4-5 বছর ধরে দিচ্ছিল, ওই জন্য ওনার সঙ্গে একটা চেনাশোনা হয়ে গেছিল। উনি এসে ডাক দিত, তখন বাড়ির যার যার মুড়ির দরকার তারা ততটা করে মুড়ি নিয়ে নিত, নিয়ে রেখে দিত। এবার এটা ঘটনাটা চলছিল যেরকম চলে, নর্মাল ব্যাপার, মুড়ি গুড় বাতাসা যার যেরকম লাগতো সে নিত। ঘটনাটি সূত্রপাত এইখানেই যে হঠাৎ একদিন ওনার আসা বন্ধ হয়ে গেল। তখনকার দিনে কন্ট্যাক্টের কোনো ব্যাপার ছিল না, না মোবাইল না কিছু। তা আসছে না আসছে না, কিছু করার নেই। 4 বছর উনি আসলো না। 4 বছর না আসাতে বাড়ির লোকও ওনাকে আস্তে আস্তে ভুলে যাচ্ছিল। তারপর হঠাৎ করে একদিন ওনার আবির্ভাব হলো। উনি এসে বলল যে হ্যাঁ, 4 বছর আমি আসতে পারিনি, এরকম এরকম ব্যাপার। তো ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে উনি যেটা বলল যে 4 বছর পরে যখন উনি আসলো তখন উনি বলল যে উনি একটা দোকান দিয়েছে এবং গরুর গোয়াল করেছে। ওই দোকান এবং গরুর গোয়াল করতে গিয়ে ওনার অনেক টাইম চলে গেছে এবং ছেলেকে সেটেল করে দিয়েছে। এই করতে গিয়ে ওনার এতগুলো দিন চলে গেছে। তো উনি পরে আর কবে আসবে না আসবে, এই কথাটা নোট করুন, উনি কিন্তু বলেছিল পরে কবে আসবে না আসবে উনি জানে না, উনি সেই জন্য সবার সঙ্গে একবার দেখা করে যাচ্ছে লাস্ট টাইম, এই কথাটা উনি বলেছিল। তো এটা বলাতে বাড়ির যারা ছিল, যেমন মা বোনেরা, একটু আশ্চর্য হলো যে এরকম আবার কি কথা, কবে আসবে না আসবে জানি না, হয়তো উনি বা মনে হলো যে উনি ব্যবসাটা বন্ধ করে দেবে বা এরকম কিছু একটা ব্যাপার, যা হয় আর কি নর্মালি লোকে যা ভাবে, তো সেটাই ভাবলো। তা ওনার নিশ্চয়ই মুদির দোকান বা গরুর যে দুধের ব্যবসা সেগুলো ভালো চলছে, ওর জন্য উনি আর কলকাতায় আসবে না, এরকমই ভাবলো সবাই। তো দেখা করে সেই যে উনি চলে গেল, তারপর আর আসলো না। আচ্ছা, আরেকটা কথা আমি বলে দিই, যখন উনি রেগুলারলি আসতো তখন উনি বাড়ির ঠিকানা, তারপরে লোকেশান সব কিছু দিয়ে গেছিল, যাতে এই বাড়ির লোকেরা একবার ওনার বাড়িতে ঘুরতে যায়, এরকম উনি বারবার বলেছিল। তো এরকম কথা বলার পর যখন উনি বলল যে উনি লাস্ট টাইম সবার সঙ্গে দেখা করে গেল, হ্যাঁ, এরকম বলার পরে সত্যি এদের আগে তো ওনার বাড়ি যাওয়া হয়নি, জয়নগরে কোনোদিনই এরা যায়নি, ওনার বাড়ি কোনোদিন যাওয়া হয়নি। তো তারপরে এনারা ভাবলো যে ঠিক আছে চলো একবার জয়নগর যাওয়াই যাক, জয়নগর তো ট্রেনে বেশি দূর নয় কলকাতা থেকে। তো ট্রেন ধরে ওনারা গেল, পরিবারের কয়েকজন গেল, সঙ্গে আমাদের যে সাবস্ক্রাইবার যে ছোট ছিল আর কি, ছোট বাচ্চা ছেলে ছিল, সেও গেছিল। যাওয়ার পরে ওই সত্যেন দাসের নাম করে বা গ্রামের ওখানে সবাই বলে দিল যে কোন জায়গাটায় বাড়ি, গ্রামে যেহেতু সব জায়গায় চেনাশোনা। এবার বাড়িতে গিয়ে যখনই নিজেদের পরিচয় দিল যে আমি এই জায়গার থেকে আসছি, আমার নাম অমুক, তখনই ওনার ছেলে, ওনার বড় ছেলে এবং ছোট ছেলেরা খুবই মানে অমায়িকভাবে ওনাদেরকে বসালো এবং বলল যে হ্যাঁ বাবা আপনার কথা খুব বলতেন, খুব এ করতেন, এরকমভাবে বলতে শুরু করলো। তো প্রথমে দাওয়ায় বসলো ওনারা। দাওয়ায় বসার পরে তখন এই দুপুর দুপুর টাইম, যখন ওনাকে আবার মানে ঘরের মধ্যে বসানো হলো, মানে ওনাদেরকে, তখন ঘরের একটা ছবি দেখে ওনারা আশ্চর্য হয়ে গেল। ওই সত্যেন দাসেরই ফটো, গলায় মালা চড়ানো। আশ্চর্য হয়ে গিয়ে সেই বাড়ির যে কর্তা ছিল, যে গিয়েছিল কলকাতা থেকে, উনি জিজ্ঞেস করলো, মানে এই সাবস্ক্রাইবারের বাবা আর কি, জিজ্ঞেস করলো যে কি ব্যাপার তোমার ফটোতে এরকম ভাবে ছবি টাঙানো কেন, এটা কে? তখন বললো হ্যাঁ এটাই তো আমার বাবা সত্যেন দাস, যার সঙ্গে আপনি দেখা করতে এসেছিলেন। তা আপনি তখন বললো না আমি তো কিছু জানি না, উনি যে মারা গেছে উনি কবে মারা গেলেন? মানে যেই দিন উনি লাস্ট দেখা করতে এসেছিল কলকাতায়, তার দিন 15-র মধ্যেই এনারা গেছে, তার মধ্যে যে উনি মারা গেছে কিনা এরা বুঝতে পারছে না। তখন ওনার ছেলে বলল যে উনি মারা গেছে বছর চারেক আগে। তারপরে ওর বাবা বলল, সাবস্ক্রাইবারের বাবা বলল যে সেটা কি করে সম্ভব, দিন 15 আগে তো উনি আমার বাড়ি এসেছিলেন। বলে হ্যাঁ, বাবাকে মাঝে মাঝেই দেখা যায়, যেই গোয়াল উনি বানিয়েছে সেই গোয়ালে গরুদেরকে খাবার দিচ্ছে বা এরকম মাঠে চাষ করছে, এরকমভাবে অনেক সময়ই দেখা যায়। মাঠে একটা বিষাক্ত পোকা ওনাকে কামড়ে দিয়েছিল, সেই কামড়ে 3 দিনের জ্বরে উনি মারা যায়। তো সেই জন্যেই উনি মাঠে কাজ করছে বা গরুকে মানে খোরাক দিচ্ছে, এরকমভাবে মাঝে মাঝে ওনাদেরও বাড়িতে দেখা যায়, দুপুরবেলা, রাত্রিবেলা, মাঝরাতে অনেক সময় দেখা যায়। এইটা শোনার পরে যে কলকাতার যারা গেছিল ওদের তো মানে শরীর একদম মানে ঠান্ডা হয়ে গেল। মানে বাড়ির লোক যে বাড়িতে মারা গেছে সে বাড়ির লোক ফিরে আসছে, তাতে বাড়ির লোক আবার অ্যাকসেপ্ট করে নিচ্ছে জিনিসটা, যে হ্যাঁ ঠিক আছে। এরকম ওনারা কোনোদিন দেখেনি, মানে বাড়ির লোকের একটা ভয়ও নেই এদের প্রতি। তো যাই হোক, সে অ্যাকসেপ্ট করে নিল। অ্যাকসেপ্ট করে নেওয়ার পরে মানে বাড়ির লোক অ্যাকসেপ্ট করে নিয়েছিল ওনাকে, মানে উনি যে এইভাবে অশরীরীভাবে ফিরে আসছে এটা কিন্তু বাড়ির লোক অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো এরা বেগতিক দেখে সঙ্গে সঙ্গে দুপুর দুপুরই বেরিয়ে আসলো। বেরিয়ে এসে হালকা জলযোগ করে বেরিয়ে এসে একদম কলকাতায় পৌঁছে গেল। কলকাতায় পৌঁছে এরা মানে ঘরে প্রাণ ফিরে আসলো। মানে এরকম একটা হন্টেড বাড়িতে গিয়ে পড়েছিল, এরা বুঝতে পারেনি। তো এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটি যদিও বা ছোট, কিন্তু ইউনিক ঘটনা। মানে আমি এরকম ঘটনা কমই বলেছি, হ্যাঁ, ইউনিক একটা ঘটনা। যদিও তাদের কোনো ক্ষতি হয়নি, কিন্তু তবুও একটা মানে হন্টেড জায়গায় গিয়ে পৌঁছে গেছিল, সেখান থেকে যে রিকভার করে ফিরে এসছে, এটাই আমি ভগবানের কাছে আশীর্বাদ বলবো। যে যাই হোক, এই ধরনের আত্মা কখনোই খুব একটা মানে ইয়ে হয় না, ঠিকঠাক হয় না আর কি। আত্মা যেমনই হোক, আত্মা একটা জায়গায়, মানুষ একটা জায়গায়। মানুষ আত্মার দিকে না গেলেই ভালো, আবার আত্মা মানুষের ধারে না আসলেই ভালো। যাই হোক, ঘটনাগুলো শুনতে থাকবেন আর আমাদের কমেন্টসে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। নমস্কার।